আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
আজকে তো মানে ব্রাহ্মণবাড়িয়া একাদশ আর সরাইল একাদশের খেলা।
হ্যাঁ,
জি, ওরা তো খেলাবেন সরাইল এলাকার টিমের খেলা।
সরাইল একাডেমি।
আগামী খেলা তো আপনি পরিচালনা করছিলেন, আজকে কি গত খেলা আজকে উনি করবে না?
গত খেলায়। হ্যাঁ,
জি,
আজকে আমরা তিনজন আর কি, যে কোনো একজন মাঝখানে থাকতে পারি।
থাকতে পারে, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। তো ওরা দেখলাম যে ওরা তো একবারে ছোট ছোট, মানে ওরা কি খেলা, আমি যতটুকু শুনলাম ওরা ভালো খেলে নাকি?
আমরা একটা গ্রামের একটা প্রবাদ আছে, মানে ছোট মরিচের জাল বেশি।
জি জি
এরা হচ্ছে ধানি মরিচ, এদের প্রচুর জাল।
জি
এরা মনে রাখতে হবে, গত কিছুদিন আগে কুড়িগড় মাঠ থেকে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে আসছে।
জি,
এগেইনস্ট টিমে 5টা বিদেশি ছিল, তাদেরকে হারাইয়া এই টিমটা মানে চ্যাম্পিয়ন হয়ে আসছে।
পাঁচটা মানে বিদেশি প্লেয়ার ছিল, বিদেশি প্লেয়ার ছিল।
বিদেশি প্লেয়ার, ফরেনার, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এত ছোট ছোট, মানে দেখেন তো একবারে ছোট ছোট, মানে 15-16 বছরের বেশি মনে হইব না, ওর তো মনে 14 বছর হইব ছোট এক আছে, ঠিক আছে।
হ্যাঁ এমনই।
তাহলে আশা করি মানে আপনারা খেলা যে খেলান খুব সুন্দর থেকে খেলান, মানে কোনো ঝগড়া বাজার কোনো কিছু হয় না।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ ওই ধরনের কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। আর সুহিলপুর একটা ঐতিহ্যবাহী মাঠ, এখানে দীর্ঘদিন ধরে খেলা হচ্ছে, বর্তমানে হচ্ছে।
জি
আবুল ভাই সেই মানে সে 2001-2 থেকে আবুল ভাইয়ের সাথে আমরা খেলা পরিচালনা করতেছি, এখনো আবুল ভাই মাঠে আছে।
জি
পাশাপাশি এখানে একটা স্ট্রং একটা কমিটি আছে, আশা করি এখানে কোনো সমস্যা কখনো হয় নাই, আর এখনো হবে বলে আমার মনে হয় না ইনশাল্লাহ।
জি, ঝগড়া বাজা না। একটা খেলাতে তো মানে মানে প্রচুর একটা লোকে ব্যথা পাইছিল, আমরা যতটুকু শুনছিলাম একটা লোকে ব্যথা পাইছিল, মানে পাওনা ভেঙে গেছে না খেয়েছি, ঠিক আছে।
হুম,
ওটা তো মানে আপনারা কোনো তো দোষ নাই, মানে এটা তো
না না, এটা পা ভাঙ, এটা তো পার্ট অফ the game.
হ্যাঁ জি জি, খেলাতে মানে এরকম দুর্ঘটনা ঘটতেই পারে, এতে তো কমিটির বা আপনারা কোনো দায়ভার নাই, ঠিক আছে না?
হ্যাঁ, ঘটতে পারে। হ্যাঁ, না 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 না
জি, জিনিসটা বিষয়টা বলার কারণে ধন্যবাদ, কেননা অনেক সময় জিনিসটা নিয়ে অনেক আলোচনা হতেই পারে, ঠিক আছে। জি, আলহামদুলিল্লাহ, আমি সুন্দর থেকে খেলাম যাতে মানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।